আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন আমাদের খামারের হোয়াইট লেগহর্ন বা সাদা লেয়ার যেটাকে বলি আমরা, বলা হয় এটাকে ডিমের রাজাও বলা হয়, কারণ ডিম উৎপাদনকারী যে মুরগির জাতগুলো আছে তার ভিতর সব থেকে বেশি ডিম দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মুরগি বলা হয় হচ্ছে হোয়াইট লেগহর্নকে। তো অনেকে জানতে চান যে মানে হোয়াইট লেগহর্ন বলি কেন? হোয়াইট তো বুঝতেই পারছেন, এরা হচ্ছে পিওর সাদা একটা জাত মুরগির জাতের, এই জন্য তো সাদা মানে হোয়াইট বলা হয়। আর লেগহর্ন হচ্ছে এই জাতের যে উদ্ভাবকগণ, তারা ছিল হচ্ছে ইটালির লেগহর্ন শহরে। তো ইটালির সেই লেগহর্ন শহরের নাম অনুসারে এদের হোয়াইট লেগহর্ন বলা হয়। তো যাক, আপনারা হচ্ছে যারা ডিমের মুরগির দিকে যেতে চান, ডিমের মুরগির দিকে যেতে বলতে আমি মনে করি আপনার পোলট্রি সেক্টরে লাভ করতে হলে অবশ্যই ডিমের মুরগিতে আসতেই হবে, কারণ আপনি পোলট্রি, সোনালি এইগুলো আপনার বাজারে ধস নামবেই, কিন্তু ডিমের মুরগি আপনার দীর্ঘমেয়াদী একটা প্রফিটের মাধ্যম আর কি। আপনার প্রায় 18 মাস সর্বনিম্ন এরা ডিম দেবে। তো প্রতিদিন একটা ডিম, মানে প্রতিদিন সকালে উঠে আপনি হচ্ছে একটা অ্যামাউন্ট আপনার হাতে চলে আসবে। কিন্তু সেক্ষেত্রে কথা আছে, আপনার হচ্ছে ইনভেস্টের ভিতর সব থেকে দীর্ঘমেয়াদী ইনভেস্ট হচ্ছে আপনার লেয়ারে। কারণ অন্তত আপনার যদি হোয়াইট লেগহর্ন বা আমাদের এই সাদা জাতগুলো হয়, তো সেক্ষেত্রে আপনার 4.5 থেকে 5 মাস লেগে যাবে ডিমের প্রোডাকশনে আসতে। আর যদি ব্রাউন লেয়ার হয় সেক্ষেত্রে 6 মাস সময় তো আপনার লাগবেই। তো আপনার 6 মাসের জন্য একটা ইনভেস্ট করতে হবে এদের পিছে। তো সেটা মেনে নিয়ে আপনারা যদি করতে পারেন তাহলে পোলট্রি সেক্টরের অন্য যে কোনো খাত থেকে এটা আপনাদের জন্য অনেক বেশি লাভজনক হবে, এই গ্যারেন্টিটা দিতে পারি। তবে কথা আছে, এক্ষেত্রে আপনাদের কি করতে হবে, ম্যানেজমেন্টটা শতভাগ ঠিক রাখতে হবে, বায়োসিকিউরিটি শতভাগ ঠিক রাখতে হবে। এখানে শতভাগ কেন বলছি, আপনার 1%ও আপনার এখানে গাফিলতি করার কোনো সুযোগ নাই। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার খামার ব্যবস্থাপনায় আপনি ওষুধ খাইয়ে কখনো মুরগি ভালো রাখতে পারবেন না। আপনার খামার ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে, আপনার বায়োসিকিউরিটি সব কিছুর যদি ঠিক না থাকে, তাহলে আপনি ঠিক রাখতে পারবেন না। আপনি সবসময় মনে রাখবেন, জৈব নিরাপত্তা বা বায়োসিকিউরিটি আপনার খামারের 50% রোগ প্রতিরোধে সাহায্য করে। আপনার খামার ঠিক রাখতে হলে 50% সহায়তা করে আপনি কিভাবে খামারটা ম্যানেজমেন্ট করতেছেন, সেটা বায়োসিকিউরিটি হোক বা অন্যান্য ব্যবস্থা হোক। যেমন হচ্ছে আমাদের লিটারটা আপনাদের দেখাই। এই যে আমরা যেহেতু লিটারে মুরগি পালন করি, এই যে আমাদের লিটারটা দেখেন ঝরঝরা, দেখছেন?
এই যে লিটারের নিচে ফ্লোরটা দেখেন একদম শুকনা, দেখতে পাচ্ছেন, একদম একেবারেই শুকনা। এবং হচ্ছে আমাদের লিটারগুলো দেখেন ঝরঝরা। আপনার লিটার যদি এরকম ঝরঝরা না হয় তো সেক্ষেত্রে তো গ্যাস হবেই। আরেকটা জিনিস কি, আমরা এই যে পানির পটগুলো যখন দিই তখন এই যে পানির পটের যে উচ্চতা, আমরা এটা দিতে গেলে কত 2-3 ফিট উপরে হাত নিচে করলেই দিতে পারি, কিন্তু 2-3 ফিট উপরে গ্যাসটা নাও আসতে পারে। কিন্তু এরা থাকে দেখেন, এরা কত সর্বোচ্চ হচ্ছে আপনার 6-7-8 ইঞ্চি উপরে থাকে। তো সেক্ষেত্রে আমাদের 3 ফিট উপরে যে গ্যাসটা যাবে তার থেকে বেশি গ্যাসটা তো ওদের নাকেই বেশি যাবে, কারণ ওরা তো 6 থেকে 7 ইঞ্চি উপরে থাকতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা বসে লিটারটা এভাবে হাতে নিয়ে এটা শুকে দেখতে পারেন যে আসলে গন্ধ আছে কিনা, কারণ পরিষ্কার নতুন লিটারের একটা গন্ধ এবং হচ্ছে পুরানো লিটারের যদি গ্যাস থাকে সেক্ষেত্রে একটা গন্ধ অবশ্যই আপনি খামারি হিসাবে সেটা বুঝতে পারবেন। এটা বোঝার জন্য অন্য কোনো টিউটোরিয়ালের দরকার আছে বলে আমি মনে করি না। তো যাই হোক, যারা লিটারে মুরগি পালন করেন তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যাতে লিটারে অ্যামোনিয়া গ্যাস না হয়। এবং সবথেকে বেশি ক্ষতি করে হচ্ছে অ্যামোনিয়া গ্যাসে, এবং এটা বৃষ্টির দিনে এবং শীতের দিনে, কারণ আমরা মুরগির এক্সট্রা যত্ন নিতে যেয়ে অনেক সময় ঢেকে ঢেকে রেখে দিই পর্দা, মানে চতুর্দিকের পর্দাগুলো আমরা একদম ঢেকে রেখে দেই শীতকালে। আপনি মনে রাখবেন, একটা পূর্ণবয়স্ক লেয়ার মুরগি মাঘ মাসের শীতেও ওদের যে শরীরে হিট থাকে সেটা দ্বারা ওরা বাইরের ঠান্ডাকে নিয়ন্ত্রণ করতে পারে। সুতরাং আমাদের হচ্ছে ওদের অত বেশি অতিরিক্ত যত্ন নিতে যেয়ে ওদের বিপদ ডেকে আনা সম্ভব না, মানে উচিত না। আরেকটা জিনিস হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে তো মনে করেন বাইরে থেকে, যেমন আমার এই যে ফার্মটা, এটা বাইরে থেকে মানে বৃষ্টি আসলে এটা তো পানির একটা ছিটকা আসতেই পারে, সেক্ষেত্রে লিটার ভিজে যাবে। তো এই জন্য আমরা কি করব, আমরা অন্তত এই যে খামারের অর্ধেক পর্যন্ত আমরা পর্দাটা দিয়ে দিব, যাতে হচ্ছে ওই পানির সিসটা ভিতরে না আসে। এবং বৃষ্টি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা হচ্ছে পর্দাটা আবার নিচে নামায় দিব। এটা গেল একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের যদি অনেক সময় হয়তো বা মানে কোনো সমস্যার কারণে লিটার ঝরঝরা আছে, কিন্তু হচ্ছে মুরগির পেটে খাবারে কোনো সমস্যা হলে পায়খানা থেকে হয়তো বা গ্যাস সৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা ইউকা ব্যবহার করবেন। ইউকা একটা মেডিসিন, এটা হচ্ছে পানিতে মানে 10 লিটার পানিতে 1 ml, 2 ml বা 3 ml করে দিয়ে এটা ডিরেক্ট খাওয়াই দেবেন। অনেকে স্প্রে করে দেয়, স্প্রে করাও ভালো, পালমো কেয়ারের সাথে স্প্রে করে দিতে পারেন, বা এটা হচ্ছে আপনারা যদি ডিরেক্ট পানির সঙ্গে খাওয়াই দেন অনেক অনেক বেশি উপকার পাবেন এবং দেখতে পারবেন যে মানে খামারের গন্ধটা প্রায় মানে 60% কমে যাবে এতে। এটা মূলত অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্যই একটা কার্যকারী ওষুধ ইউকা। ওষুধটা হচ্ছে আমার হাতে এখন নাই, এই জন্য আমি ছবিটা দেখাইতে পারতেছি না। ইনশাল্লাহ পরে অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাই দিব।
তো যাই হোক, ভিডিও ভালো লাগলে আপনাদের কাছে একটা অনুরোধ, দয়া করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর বন্ধুবান্ধব যারা আছে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন, যাতে আপনাদের এই ভিডিও থেকে যদি একটা কথাও আপনাদের উপকারে আসে সেটাও আমার জন্য অনেক কিছু। তো সেই জন্য যাতে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমি একটা কথা বললে সেটা আপনাদের কাছে দ্রুত পৌঁছাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।